জাপানি হোন্ডা CD 80 মডেলের এই বাইকগুলো কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবে পরিচিত ছিল, কারণ শখের কিছু লোকজন তাদের শখের বাইক হিসেবে এই বাইকটাকে বেছে নিয়েছিলেন, কারণ এই বাইকটি চালাইতে আরাম, দেখতে সুন্দর। তো এই বাইকগুলোর ইগনিশন সিস্টেমটা কিন্তু মূলত পয়েন্টের মাধ্যমে হয়ে থাকে। তো এর যে সিবি পয়েন্টটা বর্তমান সময়ে পাওয়া যায় না, যে কারণে এটাকে ডাং 80-র মতো সিডিআইতে রূপান্তরিত করতে গেলে আমাদের বেশ কয়েকটি ধাপ পূরণ করতে হয়। সেটা হচ্ছে এর যে স্টার্টিং কয়েল, লাইট কয়েল এগুলো তো লাগবেই, ওয়ারিং এর টুকিটাকি কাজ আছে, বিশেষ কাজ বেঁধে যায় ম্যাগনেট এবং এর যে কয়েলের ডায়াল প্লেট আছে সে ডায়াল প্লেটে, কারণ ডায়াল প্লেটের কয়েকটি জায়গা ঘষে মেজে ফিনিশিং করে যাতে ম্যাগনেটে বা কয়েলে কোথাও আঘাত না লাগে সেইভাবেই কিন্তু কাজটি করতে হয়। আমরা এভাবে কাজটি করে দিচ্ছি। আমরা এটাকে সিডিআইতে রূপান্তরিত করব যাতে আর পয়েন্টের অপেক্ষায় থাকতে না হয়, পয়েন্টের জন্য ঝামেলা না হয়। তো দেখেন আমরা কিন্তু ম্যাগনেটেও টুকিটাকি কাজ যেটা করা লাগে সেটা করে দিয়েছি। এখন দেখেন কি সুন্দর চলে। তো এইভাবে কাজ করলে কিন্তু কাজটি সুন্দর হবে। আপনারা যারা CD 80 biker আছেন, যদি কখনো এই সমস্যাগুলো ফেস করেন তাহলে সমাধান করে নেবেন।